তারা আমাদের সহযোদ্ধা। এই চব্বিশের সফলতা আমাদের সফলতা, চব্বিশের ব্যর্থতা আমাদের ব্যর্থতা, চব্বিশের প্রত্যেকটা ছাত্রছাত্রীর কান্না আমাদের কান্না। আজ মেডিকেলের ফলাফলের পর কাঁদছে হাজারো মেধাবী। আমার ব্যর্থতায় আমি কাঁদতাম না, কিন্তু যখন দেখবো চল্লিশ পেয়ে কেউ চান্স পেয়েছে, আমি তিয়াত্তর পেয়েও চান্স পাই, তখন আমি কাঁদবো, করবো। তখন আমি এই দেশের উপর আমার ঘৃণা চলে আসবে যে আমি কোন সিস্টেমের বিরুদ্ধে লড়াই করছি, কোন সিস্টেমের মধ্যে আছি, কি প্রতিজ্ঞায় আমি এই দেশে থাকবো। এই মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রশ্ন এসেছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ কবে মারা যায়, আর সেই পরীক্ষার ফলাফল দেওয়া হচ্ছে কোটার বিরুদ্ধে। কোন ধরনের প্রহসনের মধ্যে আছি আমরা? এই প্রহসন, এই প্রহসনের ফলাফল, এই সিস্টেম, এই সব কিছুর নিন্দা এবং প্রতিবাদ জানাই। আজকে যে ফলাফল প্রকাশিত হয়েছে, এই ফলাফল বাতিল ঘোষণা করতে হবে, এই ফলাফল পুনর্প্রকাশ করতে হবে। এই মুক্তিযুদ্ধ কোটার আবার সনের কোটা বাতিল করতে হবে।
ভাই আপনার ইয়ে লাগান, ব্লুটুথ লাগান।
ভাই আপনার জন্য মনে হয় ইয়ে দিয়ে গেছে, আমি নিয়ে আসি।
সেই দিক থেকে আন্দোলন শুরু হয়েছিল, সেই দিক থেকে পঁচিশের বছর হয়েছিল, সেই দিক ছিল এই মুক্তিযোদ্ধা কোটার পক্ষে।
কেমন আছো? কি অবস্থা আসিফ?
আর
মানে অ্যাডভোকেটরা তো এটা নিয়ে লিখছে।
না, তুই এটা পড় দে, এই জিনিস ক্লিয়ার কর।
তাহলে আজকে
এটা কার জানি?
আপনার
আমাদের বহন থাকবে।
না না, এটা এটা এটা।
এটা যায়
আপনারা নব্বই দিন সময় চেয়েছিলেন আগস্টে স্বাস্থ্য ব্যবস্থার
আপনি ওই জায়গায় রাখেন, হয়তো কেউ চাবে আপনার কাছে যে লাগে।
এই সজীব, এই জাহিদ ভাই কই?
সংস্কার করবে, কোথায় সেই সংস্কার? এখনো দালালেরা, অনেক দালালেরা এখনো ভুয়া নিউজ করে। এই দিনকে দিন দেখা যায় ভুল চিকিৎসা নিউজ।
এটা এটা একটু ধরো।
আপনারা কিসের মাধ্যমে ভেরিফাই করেন এটা ভুল চিকিৎসা? ভুল চিকিৎসা একমাত্র ভেরিফাই করতে পারবে বিএমডিসি। এই ভুল চিকিৎসা নিউজ থেকে আপনারা বের হয়ে আসেন। আপনাদের মাঝে ভারতের দালালেরা বসে আছে। এই মেডিকেল ব্যবস্থা যদি দাঁড়িয়ে যায়, এই ডাক্তাররা যদি বাংলাদেশের সোনা ডাক্তার হয়ে যায়, ভারতের অর্থনীতি ভেঙে পড়বে। ভারতের এই অর্থনীতি দাঁড়িয়ে আছে বাংলাদেশের পর্যটক আর বাংলাদেশের এই মেডিকেল ভিসার উপর। এই বাংলাদেশে এই শহীদ মিনারে দাঁড়িয়ে একজন মেডিকেল কলেজের শিক্ষার্থী হিসেবে বলতে চাই, আপনারা যদি সংস্কার করতে না পারেন আমাদের হাতে দেন, আমরা নব্বই দিনে ঠিকই সংস্কার করে ফেলবো। আগামীকাল সোমবার সকাল এগারোটায় আমরা সকলে এই শহীদ মিনারে আবার সমবেত হব। আমাদের দাবি এখন জানিয়ে যাচ্ছি, কালকে আবার হুঙ্কার দিয়ে জানিয়ে যাব, এই ফলাফল আপনাদের বাতিল করতে হবে, মুক্তিযুদ্ধ কোটা আপনাদের বাতিল করতে হবে এবং বাংলাদেশের যেসব জায়গায় আওয়ামী ফ্যাসিবাদের এখনো বিস্তার সবাইকে এই দেশের কোনো সংস্কার সম্ভব হবে না। এই শহীদ মিনার থেকে এক দফা এসেছিল, এই শহীদ মিনার থেকে আমরা আবার ঘোষণা দিচ্ছি, আমাদেরকে হালকা ভাবে দিবেন না। সংস্কারের নামে কোনো ধোঁকা চাচ্ছি না, সংস্কারের নামে কোনো অজুহাত চাচ্ছি না। আপনাদের কাছে আবার আমরা এখন দাবি জানাচ্ছি, এই ফলাফল কালকের মধ্যে, কালকে সকাল এগারোটার মধ্যে বাতিল করে। যদি বাতিল না করে কালকে কি হতে পারে এটা আপনারা কাল দেখবেন ইনশাআল্লাহ। সবাইকে সবাইকে আগামীকাল সকাল এগারোটায় এই শহীদ মিনারে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।